আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় জমি ক্রেতা ভাই ও বোনেরা, ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার থেকে খুবই কাছে, মাত্র 5-7 মিনিটের ব্যবধানে আপনারা চলে আসতে পারবেন এই বাড়িটিতে। জমির পরিমাণ 1.25 কাঠা, বৈধ এক ডাবল গ্যাস রয়েছে। দেখেন প্রচুর বাড়িঘর, ঘনবসতি এলাকা। রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন। পুরাতন একটি বাড়ি বিক্রয় হবে। যারা গ্যাস সহ বাড়ি চাচ্ছেন খুবই কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বাড়িটি ভিজিট করবেন। 1.25 কাঠা জায়গা সহ এক ডাবল বৈধ গ্যাস সহ বাড়িটির মূল্য মাত্র 17 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন গ্যাস খুবই সুন্দর, 3টি রুম রয়েছে, বাথরুম রয়েছে। আপনারা সরজমিনে এসে ভিজিট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।